এগুলো হচ্ছে আমাদের নিজেদের হাতের পেঁয়াজ। ওই লাঙল দিয়ে এখান দিয়ে পিলি টানা হয়েছে। কিভাবে লাগাতে হয় দেখেন, হাতকে চারটের মতোই পড়তেছে। দেখতে পাচ্ছেন যে এবছর খুব ভালো মানের পেঁয়াজগুলো আমরা লাগাইতেছি। প্রত্যেক বছর এরকম পেঁয়াজ লাগাই। যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন যে চমৎকার কিছু পেঁয়াজ, একদম সুন্দরভাবে ভালো পেঁয়াজের ভিতর থেকে বেছে বেছে তারপর হচ্ছে গিয়ে আমরা এই পেঁয়াজগুলা কদমের জন্য রাখছি। আমরা প্রত্যেক বছরই কম বেশি একটু একটু লাগাই, যেহেতু আমরা পেঁয়াজ ক্ষেত করি এই জন্য আমাদের কদম লাগানোটা প্রয়োজন পড়ে। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজের। এগুলো হচ্ছে আমাদের নিজেদের হাতের পেঁয়াজ, এখান দিয়ে লাগানো শেষ। কালকে এখান দিয়ে পিলি টেনে রাখছিলাম, আজকে সকাল থেকে লাগাইছি।
ছিল না রে বারা।
দেখতে পাচ্ছেন যে কিভাবে লাগাতে হয় দেখেন, হাতকে চারটের মতোই পড়তেছে। এইগুলো হচ্ছে বড় লাঙল আছে যে, ওই যে গরু দিয়ে যে লাঙল দেওয়া হতো জমিতে, ওই লাঙল দিয়ে এখান দিয়ে পিলি টানা হয়েছে। এটা হচ্ছে লাল তীর পেঁয়াজ, এটা হচ্ছে আমাদের নিজেদের হাতের পেঁয়াজ।
নাম দিয়ে দেন লাল তীর অপশন।
দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁয়াজগুলার কিন্তু সাইজ, কালারও এবং চমৎকার। তো ওইখানে আরো কিছু পেঁয়াজ আছে, ওইগুলাও লাগাবো আমরা।